We want justice. We demand justice. We want justice. We demand justice. We want justice. We demand justice.
আমি অনুরোধ করব, যদি তোমরা তোমাদের জায়গা
পুলিশ যে কথাটা বলছে মিথ্যে কথা বলছে যে কালকে তারা ইকুইপ ছিল না। শ্যামবাজারের মোড়ে গাড়িকে গাড়ি র্যাব মোতায়েন ছিল, আমরা যখন হাজির হয়েছিলাম প্রচুর র্যাব ছিল, তারা কি করছিল? যখন গুন্ডারা এখানে ঢুকলো তারা নিরাপত্তা দিতে পারেনি কেন? তারপরে যখন সাধারণ মানুষ বাঁচাতে আসলো ডাক্তারদেরকে, ডাক্তাররা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট আপনারা জানেন ভাইরাল হয়েছে যে আমাদের বাঁচান, হেল্প করুন। আমরা যখন বাঁচাতে এলাম তখন পুলিশ আমাদের উপরে টিয়ার গ্যাস শেল ফাটাচ্ছে। আজকে পুলিশ বলছে যে আপনারা উদ্ধার করে দিন কারা দোষী, আপনারা চিহ্নিত করে দিন কারা দোষী, কাজটা কি আমাদের? তাহলে পুলিশ অ্যাকসেপ্ট করুক যে এটা পুলিশের ব্যর্থতা। লালবাজার এটা করে উঠতে পারছে না, এটা পুলিশের সম্পূর্ণ ব্যর্থতা। তার একটা পুলিশ, একটা দেশের, একটা রাজ্যের পুলিশে পোস্ট করছে ফেসবুকে যে এরা এরা ক্রিমিনাল, আপনারা এদেরকে ধরে দিন। পুলিশের কাজ কি ধরে দাও, আমরা ধরে দেবো গিয়ে পুলিশকে? এভাবে চলতে পারে নিরাপত্তা? এবং তাদের কাছ থেকে আমরা জাস্টিস আশা করছি? কখনোই না, তারা জাস্টিস দিতে পারবে না।
আর কোনো জাস্টিস নয়, আর কোনো justice চাই না।
জাস্টিস no, we want resignation,
We want resignation,
বলছিলেন, হ্যাঁ,
we want resignation, no negotiation, no negotiation.
we want resignation. আর কোনো জাস্টিসের জায়গাতে আমরা যাচ্ছি না।
কার রেজিগনেশনের দাবি করছেন
একদম।
যতদিন না মানবে ততদিন কি, মানে
আপনারা?
যে স্বাস্থ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী, তার
যদি না মানে,
তার
এটা কি, এটা কি খুব সিম্পল না? মানে এটা কি মানে খুব মানে কলা ছাড়ানোর মতন করে বলতে হয়?
এটা তো সিম্পল একদম, এটাকে খুলে বলার দরকার আছে নাকি আমাদের?
কার
যতদিন না মানবে ততদিন এইভাবেই প্রতিবাদ চালানো হবে, তাই তো?
হ্যাঁ, এইভাবেই চলবে, আর তো কিছু করার নেই।
তো কি আর করা যায়? মানে আমার তো আনসেফ লাগছে এখন নিজেকে, আমার আমি এখন বাড়ি ফিরতে ভয় লাগছে আমার,
আমি তো আপনাদের এতগুলো মহিলা আপনারা দাঁড়িয়ে আপনাদের সামনে বলছি, আজকে আমি ছেলে হয়ে বলছি আনসেফ মনে হচ্ছে, সত্যি কথা বলছি আনসেফ।
মানে আমার বুকের মধ্যে সত্যি দুরু দুরু করছে।
এই যে আমি আজকে করে ঢুকতে ঢুকতে মনে হচ্ছিল যে আজকে কি নতুন কিছু হবে, আজকে কার ওপর কি অ্যাটাক হবে, সত্যিকারের ভয় লাগছে।
কারেক্ট।
এখনো দাঁড়িয়ে বলছি, মিডিয়ার সামনে বলছি, এখনো ভয় লাগছে।
হ্যাঁ, আমার দুই বান্ধবী সঙ্গে এসছে, তাদের আমি বলছিলাম যে গুন্ডাদের কাছে হয়তো অ্যাসিড বাদ থাকবে, কি থাকবে কেউ জানে না, কারণ এরা মানে এরা এরা they are mercenaries.
আমরা নিরাপত্তাভাবে নেই আমরা।
So if mercenaries এরকমভাবে ঢুকতে পারে গার্লস হস্টেলে, একটা পাবলিক হসপিটালে, আমরা কোথায় স্বাধীন, আমরা কোথায় সেফ?
স্কুলে, কলেজে, রাস্তাঘাটে
স্কুলে, কলেজে, রাস্তায় কোথায় সেফ আমরা? মানে এটা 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 আর মহিলাদের জিনিস নেই, এটা এখন সাধারণ মানুষের ভাবতে হবে যে তারা কোথায় সেফ। মানে ঘরের খাটের তলাতেও কি সে সেফ?
কালকে সিএম র্যালিতে নামছে, তো সেখান থেকে আপনাদের।
ওনাকে ওখানেই ব্যারিকেড করে বসে থাকতে বলুন, ওনার র্যালির দরকার নেই, সত্যি দরকার নেই। Thank you.
আমার এটা ভেবে ভীষণ ভয় লাগছে যে এই যে অপরাধীকে আড়াল করার এই প্রবণতাটা চলছে প্রথম থেকেই, তাহলে এই যে পুরো পশ্চিমবাংলায় বাংলায় যে এত অপরাধীরা রয়েছে, তারা তো খুললাম খুললা হাতে টিকিট পেয়ে গেল, যা ইচ্ছা করব।
ওনার ওনাকে একটা অস্কার ছুঁড়ে মারুন না, আর কি বলবো।
কালকেই একজন নার্সিং ছাত্রীকে ধর্ষণ করে মারা হয়েছে, গলা কেটে মারা হয়েছে আমাদের বর্ধমানে। তো খুবই খারাপ অবস্থা। এবং কালকে আমরা যখন জাস্টিস চাওয়ার জন্য রাস্তায় রাস্তায় মেয়েরা নেমেছে, তখন প্রচুর মেয়েরা এরকম বলেছে যে তাদেরকে মানে মক করা হচ্ছে, পাশ থেকে প্রচণ্ড মদের গন্ধ এবং তারা প্রতিবাদ করতে এসছে নাকি, এবং তারা মানে আমাদের কথাকেই আবার রিপিট করে খুব অদ্ভুতভাবে মক করছিল। তো মানে মানে ইনজাস্টিস অ্যাট ইটস পিক, কোথায় যাব আমরা? কোথায় যাব? কোথায় যাব আমরা? আমাদের সাথে এইসব এত এত এতটা নৃশংস ঘটনাটা যে ঘটে গেল, এটার কোনো বিচার হবে না? একটা মহিলা মুখ্যমন্ত্রী আমাদের, এটার কোনো বিচার আমরা পাবো না? নেই। মানে মানে প্রতিদিন বেরোচ্ছি আর ডিসঅ্যাপয়েন্টিং ফিল হচ্ছে, আস্তে আস্তে ভীষণ ডিসঅ্যাপয়েন্টিং ফিল হচ্ছে, বিচারের আশাটা চলে যাচ্ছে। মানে মনে হচ্ছে যে মানে সত্যি আমাদের আর কিছু করার নেই, আমাদের এরকমভাবেই ধর্ষিতা হতে হবে। মানে এটা হতে হবে কি সত্যি হতে হবে? আমরা কিছু করতে পারবো না, আমাদের কোনো প্রোটেকশন নেই, সারা রাজ্যের মহিলাদের কোনো প্রোটেকশন নেই। এত বড় একটা ঘটনা ঘটে গেল, কোনো বিচার নেই। How this is justice?
আপনাদের next movement কি?
Injustice is everywhere.
Next movement কি আপনাদের?
Next movement এখানে এখনো তো আমরা জমায়েত হয়েছি এবং আরো কিছু কিছু মানুষরা আরো যারা ডাক দিয়েছেন।
হবে এবং যারা দোষী তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এটাই দাবি।
দুদিন ধরে তোমরা রাস্তায় নেমেছো, কোনো ফল মিলবে? মানে সেই আশা নিয়ে নেমেছো তো অফকোর্স।
আশা নিয়েই তো নেমেছি, আশা নিয়েই নামা এবং ফল মানে মিলবে আশা নয়, মিলতেই হবে, সেটাই, এটুকুই বলার, আর
আশা নিয়েই তো অবশ্যই নামা হয়েছে। হুম, মিল। অলিভিয়া কি বলছো?
না, এতগুলো এতগুলো বছর আমরা আগেও দেখেছি এরকম, মানে এরকম মানে মনস্টার্স একটা কাণ্ড এরকম তো প্রথমবার হয়নি, এরকম অনেক দিন ধরে হয়ে আসছে।
কিছু বলার।
অ্যান্ড এইটা আর মানা যাচ্ছে না, এরকম ইম্পসিবল। মানে অ্যাটলিস্ট এই যে জাস্টিসটা যেটা আমরা ডিমান্ড করছি বা সবাই ডিমান্ড করছে, এটার একটা জায়গায় আসতেই হবে। তো এভরি ওয়ান ওয়ান্টেড ওয়ান্টেড
আজ আজ স্বাধীনতা দিবস এবং এই দিনে দাঁড়িয়ে নারীদের রাত দখল, এই বিষয়টা কতটা লজ্জার বলে তোমার মনে হয়?
স্বাধীনতা দিবসটাই লজ্জার। কিসের স্বাধীনতা? আমার তো মনে হয় না আমরা কোনো স্বাধীনতা দিবস পালন করার মতন কোনো জায়গায় আছি। কিসের স্বাধীনতা? এটা ফার্স কথা, কোনোভাবেই স্বাধীন আমরা নই। একটা নিয়ম করে সবাই পতাকা তুলি, কিন্তু আসল স্বাধীনভাবে বেঁচে থাকার যে বেসিক জিনিসগুলো, বেসিক রাইটসগুলো, সেগুলোই আমাদের দেশে মেয়েদের নেই। তো লজ্জার তো বটেই।
একদিকে রাস্তায় নামলো সবাই, আর অন্যদিকে সেই রাতেই এখানে তাণ্ডবটা হলো। এই যে দুটো ঘটনা, একদিকে মেয়েরা রাস্তায়,
এটা তো হওয়াটা মানে এটা এটা হবে এটা আমি জানি না, খুব অবাক করা ঘটনা তো আমার খুব একটা মনে হয়নি। সব রকমভাবে প্রথম থেকে যত রকমভাবে এই আন্দোলনটাকে মানে কি বলবো বন্ধ বন্ধ করে দেওয়া যায়, যতভাবে এইটার মুখ মোড়টা ঘুরিয়ে দেওয়া যায়, এটাকে ডিসেন্সিটাইজ করে দেওয়া যায়, সেটারই চেষ্টা চলছে। এবং আমি কালকের এই ঘটনাটাতে একদমই অবাক হইনি। এটা চেষ্টাগুলো চলবে, কিন্তু চেষ্টাগুলো আটকে রাখা মানে এইগুলো করে এই আন্দোলনটাকে আটকে রাখা যাবে না,
এটা অলওয়েজ হয়ে আসছে, এটা অলওয়েজ হয়ে আসছে
এটা কি কোনো কিছুকে ধামাচাপা দেবার জন্য, আন্দোলন থামানোর জন্য গতকাল রাতের এই হামলাটা মনে হয়?
তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে।
পুরো ফোকাসটা ঘোরানোর জন্য maybe, but you never know, you never know. সেটা সেটা দেখো, আমরা এখানে কেউ এরকম বলতে পারি না, আমরা আমাদের রাইটটার জন্য, হ্যাঁ আমরা তো জানি না, আমরা এখনো জানি না এটা কি হয়েছে, কে করেছে, কেন করেছে, সেটা আমাদের কাছে কোনো উত্তর নেই।
না তো আমরা হ্যাঁ
সেই উত্তরগুলো পাওয়ার জন্যই তো আমরা আজকে লড়তে এসেছি। আমরা সবাই নিজের ভয়েসটাকে নিয়ে আমরা সবাই ভোকাল হওয়া শুরু করেছি এখন, যে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে এইটার একটা শেষ দেখে ছাড়তে হবে, it's enough.
এই যে একটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল ছিল, কিন্তু যখন এই ঘটনাটা ঘটলো তখন আর পুলিশের নাকি দেখা পাওয়া যায়নি।
এর
আজকে নার্স, এবং যারা গতকাল রাতে ডিউটিতে ছিল অনেকেই অভিযোগ করেছে, কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা মেয়েরা?
বোঝে
সেটাই ব্যাপার, মানে আমার তো মানে
নিরাপত্তাহীনতায় ভুগছি, মানে নিরাপত্তাহীন বলেই তো আজকে এই ঘটনাটা ঘটলো।
হ্যাঁ, মানে ঘটনাটা ঘটলো, মানে
নিরাপত্তা থাকলে তো এটা ঘটতো না, এবং নিরাপত্তাহীনতাটা ঘটেই চলেছে এবং এটা থামা দরকার, সেই জন্যই সবাই রাস্তায়।
পুলিশ থাকা সত্ত্বেও এই ঘটনাটা ঘটছে, তাহলে কাদের ওপর আমরা নির্ভর করব?
তার মানে তার মানে কতটাই কতটা নিরাপত্তাহীন আমরা ভেবে দেখো।
আমার একটা প্রশ্ন আছে, গতকাল রাতে বর্ধমান ইউনিভার্সিটির এক
থেকে এবং দেখছি তোমাদের ক্রমাগত প্রোটেস্ট চলছে, সুরাহা কি মিলবে?
ক্রমাগত প্রোটেস্ট তো চাল চলবে, চালাতেই হবে।
সুরাহা কি মিলবে?
তো একদিন রাত্রিরে আমরা রাস্তায় নামিনি, আমরা বিচার চাই, আমরা দোষীদের উপযুক্ত মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেটা যতক্ষণ না পাচ্ছি, জানতে পারছি, ততক্ষণ আমরা প্রোটেস্ট চালিয়ে যাবো। এর বেশি আর কিচ্ছু বলার নেই। এখানে আমাদের বন্ধু বান্ধবরা আছে, কিঞ্জল আছে, ডাক্তারদের তাদের সাপোর্টের জন্য এসছি। আর এবং বিচার তো চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই দোষীদের। দোষীদের আগে ধরা তো হোক, দোষীদের ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এটা না জানা অবধি আমরা প্রোটেস্ট চালিয়ে যাব।
ম্যাম, একটা বিষয় অন্তত ক্যালকাটা হাইকোর্টের অবজারভেশন রয়েছে যে কলকাতা পুলিশের শেষ দিকে তদন্তে সেরকম কোনো ইমপ্রুভমেন্ট ছিল না।
আমি তদন্ত নিয়ে কোনো কথা বলতে পারবো না, তদন্ত তদন্তের মতো চলুক, আমাদের প্রতিবাদ আমাদের প্রতিবাদের মতো চলুক। আমরা কোনো রকম কোনো কি বলবো কোনো ভায়োলেন্স কিচ্ছু চাইছি না, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ চাইছি, এইটুকুই।
হুম না, আপনি আপনি ন্যায় বিচারের কথা বলছিলেন, তদন্ত যদি ডিলেড হয় তাহলে তো ন্যায় বিচারটাও ডিলেড হবে।
একদম ন্যায় বিচারই চাইছি না, সেটাই তো, যত তাড়াতাড়ি সম্ভব। ন্যায় বিচার মানে তিন ছ মাস কাটিয়ে দিলে তো চলবে না, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা বিচার চাই।
হুম
দিদি, কালকে আপনারা যখন পথে নেমেছিলেন এখানে অন্যায় কিভাবে দেখছেন?
না, অন্যায় তো অন্যায়, অন্যায় কিভাবে দেখবো? অন্যায় দেখলে গা জ্বালা করছে, রাগ হচ্ছে, অন্যায় তো অন্যায়, মানে সেটা আমরা আটকাতে পারিনি কারণ আমরা অন্য জায়গায় ব্যস্ত ছিলাম।
আমি বেরিয়ে যাই একটু।
তো সব রকম অন্যায় এবার শেষ করার মানে শেষ দেখার সময় আমাদের এসে গেছে, তাই আমরা রাস্তায় নেমেছি।
রাত বিরেতে সেই জায়গাটা সেফ, এখানেও সেই তরুণী ডাক্তার এখানে এসেছিল, সে মনে করেছিল তার কাজের জায়গাটা সেফ। এরপরে কি আমরা আমাদের সহকর্মীদের কোথাও একটা বিশ্বাস করতে ভয় পাবো?
মানে সহকর্মীদের তো দেখো, সহকর্মী ওইভাবে জেনারেলাইজ করা উচিত না, কারণ এই মেয়েটির তো অনেক সহকর্মীরা আছে, ছিল, যারা প্রত্যেকে পথে নেমেছে। কিছু মানুষের জন্য সমস্ত সহকর্মীদের অবভিয়াসলি জেনারেলাইজ আমি করতে চাই না, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই পুরুষদের প্রচুর অবদান আছে। আমাদের বাবা, বর, শ্বশুর মশাই সবার আছেন, সবাই আমাদেরকে হেল্প করে। কিন্তু এটা ঠিক যে একজন মানুষ সে হসপিটালে ঢুকেছে, সে কোনো বারে যায়নি, সে কোনো পাবে যায়নি, সে কোট আনকোট পার্টি করতে যায়নি, সে অন কল একজন ডাক্তার, তিনি একজন গভর্নমেন্ট হসপিটালের ভেতরে আছেন। তারপরে এটা কি করে হতে পারে? রাস্তায় হলে আমি তাও বুঝতাম, তারও কোনো ক্ষমা নেই, কিন্তু এটা গভর্নমেন্ট হসপিটালের আন্ডারে এটা কি করে হতে পারে? এটা তো আমাদের কারোর মাথায় ঢুকছে না। এবং এবং শুধু তাই না, যেভাবে ঘটনা ঘটেছে, যে শারীরিক নির্যাতন হয়েছে, এটা তো মানে এরকম তো মিডিয়েভাল যুগে হতো, মাথা ছিঁড়ে দেওয়া হচ্ছে, ধর থেকে মুন্ডু আলাদা করে দেওয়া হচ্ছে, এটা কি? What is this?
এইটুকুই আমার বলার, আর কিছু বলার নেই।
গতকাল পুলিশ থাকা সত্ত্বেও আমরা
তিনজন আছে, নাম জানি না। না,
সিসিটিভির কথা তারা বলেছেন এবং একই সঙ্গে আরো বেশ কিছু প্রশ্ন তারা তুলেছেন যে রেস্ট রুম, প্রপার রেস্ট রুমের কথা তারা বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে
কিছু সর্ট আউট করা যায়, যা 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 করা সম্ভব। যদি পুলিশ, আমি বলছি না যে পুলিশরা কেউ কিছু করছে না, নিশ্চয়ই পুলিশরা পুলিশের কাজ করছে, কিন্তু তার মানে কোথাও একটা ল্যাকিউনা থাকছে যে তারা সেফ ফিল করছেন না, তারা আর্জি জানাচ্ছেন বারবার, তাহলে সাধারণ মানুষদের এসে পাহারা দিতে হবে।
আমরা এতটাই নাড়িয়ে দিয়েছি যে আরজি করে এসে ভাঙচুর করে, তাহলে এরকম মানে ভ্যান্ডালিজম করতে হচ্ছে।